নমস্কার, ওসমান ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, আগের ভিডিওটাই দেখেছিলাম দেখিয়েছিলাম যে পরের দিন বৈষ্ণব সেবা আছে, সেই জন্য এই যে আনাজ টানাজ কাটা হচ্ছে। অ্যাকচুয়ালি হবে কালকে, মানে পরের দিন। আর আজ থেকে সবজি টবজিগুলো কেটে ধুয়ে রাখা হয়ে যাচ্ছে, কারণ একদম সকাল সকাল মানে রান্না শুরু হয়ে যাবে। আর আমাদের সেবা টেবা দিয়ে ওই দুটো আড়াইটা তিনটের মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো সেটাই, এটা পরের দিন। এই যে আমরা তো উঠেছি একটু লেট করে, কিন্তু কাকাবাবু এখানে রান্না বসিয়ে দিয়েছে। অনেক কিছু রান্না হয়েও গেছে।
কিরে তুই একা না দুটো আছে?
আর এইদিকে বাচ্চাগুলোর মস্তি দেখুন, একটা আসছে কলকাতা থেকে আর একটা এই গ্রামের বাড়ি।
দেখি ঝাপাসি উঠ দেখি, ঝাপাসি উঠ দেখি, সাঁতার কাট দেখি।
আর আমার ছেলে মেয়েও মেয়ে ছিল না, ছেলে ছিল, আর দুটো বাচ্চা ছিল।
হ্যাঁ, চোখ টোক লাল হয়ে গেছে একবারে।
সে মানে জলে,
তখন বলে গেলাম চোখগুলা কি হয়েছে, চোখগুলা কি হয়েছে, চোখগুলা।
আমার ছেলে তো বেশি জলে নামছে না, সাপ টাপ আছে ভয় পাচ্ছে। আর ওরা ওরকম জল এত ঘেঁটেছে, লাস্ট পর্যন্ত মানে দুপুর বিকেল পর্যন্ত জ্বরই চলে আসছিলো। তারপরে ওই যে রান্নাবান্না সব হয়ে গেছিলো। তারপরে এখানে এই যে একটু ভাগবত হয়েছিল, কিন্তু সেটা আর ভিডিও করা হয়নি। সেটা ওই মেজদার ঘরের ছাদে ভিডিও ভাগবত পাঠ হয়েছিল, সেটা আর ভিডিও করা হয়নি। তারপরে এখানে এই যে বৈষ্ণবদের সেবা দেওয়া হচ্ছে। প্রথমে ওনারা মানে এ করে নেবে, সেবা পেয়ে যাবে, তারপরে বাকি পরপর সব হবে। তো আমাদের তো হাত দেওয়া যাবে না কোনো কিছুতেই, তো আমরা এই যে ভিডিও করছি আর ওনারা সেবা নিচ্ছে। তারপরে ওনাদের সেবা হয়ে গেলে বাকি সব আমরা দিতে পারবো। তো অনেক কিছু আইটেমও হয়েছিল। তারপরে এটা অ্যাকচুয়ালি গত বছর হওয়ার কথা ছিল, এটা একটা নতুন ওই সার কচু বলে, তার রেসিপি হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খেতে। তো বৈষ্ণব সেবার একটা ব্যাপার ছিল। তো গত বছর যখন শ্বশুরমশাই মারা গেছিলেন তখন আর দেওয়া হয়নি, মানে সব শ্রাদ্ধ শান্তির কাজ সেরে আমরা চলে এসেছিলাম। তো আমরা বলছিলাম যখন এ হবে তখন যাব। তাই যে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাও খেতে বসেছি। আর দুজনকে দুটো দইয়ের ভাঁড় দিয়েছে, তাই বলছি ননি আছে ওর মধ্যে, ননি খাও।
তো যাই হোক, এই ভিডিওটা একদম ছোট মিনি, তো আশা করি আপনাদের ভালো লাগবে। এইসব করে আমরা আবার বাড়ি ফিরে গেছিলাম তারপরেই। তো এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বাড়ি আসার ভিডিও আরও কী কী করছি সেগুলো আর করা হয়নি, কারণ এত ক্লান্ত হয়ে গেছিলাম, এত গরম ছিল। এখানেই শেষ করছি।